আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার বন্ধ থাকতে চলেছে মেট্রো পরিষেবা। জেনে রাখুন খুঁটিনাটি।
চিফ কমিশনার অফ রেলওয়ে সেফটির একটি ইন্সপেকশন আছে, যেটি হেমন্ত মুখার্জি বা রুবি যেটা আপনারা বলে থাকেন সচরাচর, ওখান থেকে বেলিয়াঘাটা পর্যন্ত আমাদের মেট্রো রেলের নতুন একটা লাইন হচ্ছে, সেই জন্য Chief Commissioner of Railway Safety inspection আছে বৃহস্পতিবার এবং শুক্রবার। সেই জন্যেই আগামী বৃহস্পতিবার অর্থাৎ আঠাশ তারিখ, আঠাশে মার্চ এবং উনত্রিশ তারিখ উনত্রিশে মার্চ শুক্রবার, এই দুদিন হেমন্ত মুখার্জি রুবি থেকে কবি সুভাষ অরেঞ্জ যে লাইন আছে আমাদের, সেই সেকশনে কোনো মেট্রো চলাচল করবে না। মেট্রো পরিষেবা বন্ধ থাকবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ আঠাশে মার্চ এবং উনত্রিশে মার্চ শুক্রবার, এই দুদিন সম্পূর্ণরূপে কবি সুভাষ থেকে রুবি সেকশন অর্থাৎ হেমন্ত মুখার্জি পর্যন্ত মেট্রো পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। চিফ কমিশনার অফ রেলওয়ে সেফটির একটি ইন্সপেকশন আছে, সেটি রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত, সেই জন্যে আমরা এই পুরো সেকশনের ট্রেন সার্ভিস বন্ধ রাখছি। ধন্যবাদ।